নমো যুবযাত্রা 2024-এর সূচনা হলো বুধবার। প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত 7 দিন ব্যাপী এই বাইক যাত্রা সাব্রুম মৈত্রী সেতু সংলগ্ন স্থান থেকে এদিন দুপুর 12টা নাগাদ শুরু হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায়, জেলার যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। উপস্থিত নেতৃত্বরা সবুজ পতাকা নাড়িয়ে ও বাইক চালিয়ে 7 দিন ব্যাপী এই বাইক যাত্রার সূচনা করেন। 7 দিন রাজ্যের প্রতিটি অংশকে যুক্ত করে প্রায় 500 কিলোমিটার পথ অতিক্রম করে এই বাইক যাত্রা ধর্মনগর গিয়ে শেষ হবে। ভিন্ন ধর্মী এই কর্মসূচি হাতে নেওয়ায় যুব মোর্চার প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানিয়েছেন সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজ্যে আইনের শাসন নেই বলে বিরোধীরা যেভাবে প্রচার চালাচ্ছেন তার তীব্র বিরোধিতা করে অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য সভাপতি। এছাড়াও রাজ্যের যুবকদের সরকারের উন্নয়নমূলক কাজগুলি সবার মধ্যে পৌঁছে দেওয়ার আহ্বান জানান সাংসদ রাজীব ভট্টাচার্য।
বিগত কয়েকটা দিন ধরে দেখছি এই রাজ্যের কমিউনিস্ট এবং কংগ্রেসীরা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এই ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে, এই রাজ্যের গরিব সাধারণ মানুষদেরকে, এই রাজ্যের বিভিন্ন অংশের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছে এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে খাদ্য নেই, এই রাজ্যে অমুক নেই তমুক নেই বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে আজকে ল অ্যান্ড অর্ডার, আজকে আইন শৃঙ্খলা নিয়ে ওনারা কথা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা